মাছের কালিয়া করবো বন্ধুরা। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো কড়াইতে সরিষার তেল। মাছটা ভেজে নেব। গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেলে সামান্য একটু নুন। এবার নুন হলুদ মাছের পিসগুলো এবার ভেজে নেব। এগুলো আমি উল্টে দিয়েছিলাম, আমি আর দেখাতে পারিনি। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে সব মাছগুলো। এবার দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো দুটো তেজপাতা। এখানে আছে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা, এটা দিয়ে দেবো। আমি একটা বড় সাইজের পেঁয়াজ এটা কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিয়েছি। পেঁয়াজে দিয়ে দেবো লবণ, একবার লবণটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, ওই যে লাল লঙ্কাটা ওইটা বেটে নিয়েছি। তার সঙ্গে আছে আমি এই মশলার মধ্যে একবারে আদা, রসুন আর পাকা লঙ্কাটা, জিরে, ধনে একসঙ্গে বেটে নিয়েছি। এবার এই মশলাটা আমি ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, দিয়ে দেবো একটা টমেটো গ্রেটারে গ্রেট করে নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। অল্প করে একটু জল দিয়ে দেবো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এখানে 4 থেকে 5টা কাজু বাদাম, আর আছে এখানে দু চামচ মতন চার মগজ, এটা দিয়ে দেবো। এই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, হয়ে গেছে কষানো। দিয়ে দেবো এক মুঠো কিশমিশ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে কয়েক দানা একটু চিনি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দেব এখানে গরম জল।
এবার হয়ে গেছে, জলটা দিয়ে দিয়েছি। ঝোল ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই যে ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেবো। কাতলা মাছের কালিয়া হয়ে গেছে, দিয়ে দেবো একটু শাহি গরম মশলার গুঁড়ো। এবার নামিয়ে দেবো। দিয়ে দেবো 3টে গোটা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো এখানে একটুখানি ঘি। ঘিটা জমে গেছে একদম, ব্যাস হয়ে গেছে, আর কিছু দেওয়ার নেই। এবার নামিয়ে দেবো। বন্ধুরা, এই যে দেখো কাতলা মাছের কালিয়া আমি এইভাবে রান্না করেছি, ভীষণ ভালো লাগে খেতে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।